হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকে আমার বাড়িতে জন্মাষ্টমী পুজো। আসলে আমার গুরুদেবের নির্দেশ অনুযায়ী আমরা চলি, তাই আমার গুরু বাবা গুরুমার আদেশ আজ আমরা আমাদের বাড়ি জন্মাষ্টমী পুজো করছি। তাই আজ আমার গোপালের ঘরে আজকে সকালে এখন গোপালকে সেবা দেওয়া হলো, গোপালকে স্নান করানো, রাত্রিবেলায় গোপালের অভিষেক করা হবে। তাই এখন সকালের স্নান করিয়ে গোপালকে আভূষণ পরানো হলো। এই যে আমার গোপাল সেজে সাজুগুজু করে কত সুন্দর, কি কিউটি কিউটি লাগছে আজকে আমার গোপালকে সুন্দর সেজে গুজে। এখন আমার গোপাল বাটার আর মিছরি কাজু জল সেবা করবে। তারপরে আমি লেগে যাব আমার গোপালের সেবার আবার যেগুলো যেগুলো করার জন্য। তাই সবাইকে আজকে আমি খুব ব্যস্ত থাকবো। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আশীর্বাদ করো আমার গোপাল যেন খুব ভালো থাকে। আমার গোপালের শরীর, আমার গোপালের কৃপায় তোমরা সবাই ভালো থাকো। রাধে রাধে।